মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
বিদ্যুতের ছোবলে অস্বাভাবিকভাবে একটি বন্য হাতি মারা যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হলো। ঘটনাটি প্রকাশ্যে এলো অমরপুর বীরগঞ্জ থানাধীন অমরপুর উদয়পুর সড়কের গান্ধারী এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে অমরপুর বন বিভাগের কর্মী সহ বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। প্রাথমিক ধারণা অনুযায়ী জানা গিয়েছে, উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের তারের সংস্পর্শে এসেই হাতিটি মারা গিয়েছে, এমনটাই জানান বন বিভাগের একজন আধিকারিক।
বন্য হাতি।
কটার দিকে খবর পাইছেন?
আমরা 9টা 10-15 এরকম।
ও, এই এখন কি করা হইবে এটাতে?
এখানে আমরা হাই অথরিটি তার কাছে খবর দেওয়ার পর তারা আইতেছে এবং সকালে একবার আই গেছে।
ও,
তখন বিভিন্ন সিস্টেম আছে যে ডিপার্টমেন্টে যেটা রুল আছে, এই রুল অনুযায়ী আমরা এইগুলি এখানে করব।
স্যার, প্রাথমিক ধারণা অনুযায়ী মানে কিভাবে মারা যেতে পারে?
কিভাবে মারা গেছে এটা?
প্রাথমিক ধারণা আমার মনে হয় এই কারেন্টের শর্ট মারা গেছে। আপনারা নিচে দেখবেন, হ্যাঁ, নিচে প্রায় 7 ফুট 8 ফুট মতো হবে।
কারেন্টের তার তো একদম নিচেই আছে।
ডিপার্টমেন্ট থেকে কেউ আইসে এখানে?
আইসে।
ইলেকট্রিকের কেউ আইছে?
ইলেকট্রিকও আছে, আর আমরা রেঞ্জ অফিসার, এসডিও অফিসার সবাই আছে, স্টাফ এখন আছে, কনস্ট্যান্ট আছে। ঠিক আছে, thank you.
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।